এই AI আমাকে বিশেষ করে পাগল করে দেবে, কারণ আমি যেটা বলছি সত্যি, সেটা সবাই বলছে AI। এবার আমি দেখতে চাইছি না না সেটা সত্যি, আমি বোঝাতে পারছি না কাউকে কি অবস্থা আমার, আমি পাগল হয়ে যাবো AI পকেট পরোটা রাজুদা আর মেসিকে নিয়ে। আমি মেসিকে নিয়ে বেশি কিছু কথা বলছি না, কিন্তু তাকে নিয়ে কথা বলার একটাই কারণ হচ্ছে, আমি আজকে সকালবেলা আমার দেওরকে বলছি যে পকেট পরোটা রাজুদা না যে viral হয়েছে পরোটা বিক্রি করে, ও পাশে দেখলাম মেসির, ওই রাজুদার পাশে দেখলাম মেসির ছবি। আমার দেওর তখন আমাকে বলছে আরে দূর, ওটা তো AI ভিডিও, মানে ওই ওটা তো AI পিকচার। আমি বললাম AI পিকচার, ও আচ্ছা হবে হয়তো তাহলে। এবারে আবার সন্ধ্যার সময় যখন আমি ফোনটা খুলি, দেখছি চারদিকেই শুধু রাজুদার সাথে মেসির ছবি। রাজুদা নিজেও মাইকে বলছেন যে হ্যাঁ আমার মেসির সাথে দেখা হয়েছে, এই কার্ড দিয়েছে, এইটা আমার অমুক মানে ভিআইপি কার্ড পেয়েছে অমুক তমুক, দেখছি ফোন খুললে চারদিকে দেখছি। তাই আমি ভাবছি যা আমার দেওর তাহলে আমাকে বললো যে আমাদের থেকে তো আমাদের থেকে তো তারা সারাদিন কম্পিউটার ল্যাপটপ নিয়ে কাজ করে, তারা ভালো বুঝবে। সে বলছে AI, এখানে রাজুদা বলছে আমি গেছিলাম। আমি বললাম, এগুলো কি সবই AI চলছে না কি বলুন তো, আমি ঠিক বুঝতে পারছি না। আমার নাকি সত্যি রাজুদার সাথে ছবি ছিল। আমি ভাবছি এত মানুষ এত কাঁড়ি কাঁড়ি টাকা খরচ করে এত ভিআইপি মানুষরা দেখা পেলো না, রাজুদা দেখতে পেয়ে গেল। সত্যি সত্যি সেটা রাজুদারই ছবি। রাজুদা তো নিজের মুখেই বলছে পকেট পরোটা রাজুদা নিজের মুখেই বলছে যে হ্যাঁ আমার সঙ্গে দেখা হয়েছে কোনো একটা হোটেল রুমে, এরকম একটা আমি এর থেকে শুনছি। এবার সেই ভিডিওটাও যদি AI হয় আমি এখন জানবো কী করে? তাই আমি ভাবছি কোনটা AI কোনটা কি কিছুই বুঝতে পারছি না। এত মানুষ দেখতে পেলো না দেখতে পেলো না চিৎকার করছে, রাজুদা তো সুন্দর দেখেছে বলছে, তাহলে কোনটা সত্যি কোনটা মিথ্যে বলুন তো? যেখানে তারা ল্যাপটপ নিয়ে কাজ করে দেওয়াররা, তারা বলে দিচ্ছে না না সেটা AI, অথচ এখানে চারদিকে দেখছি যে রাজুদার সাথে ছবি আছে, তাহলে কোনটা সত্যি কোনটা মিথ্যে আপনারাই বলুন তো। আমি তো ঠিক বুঝতে পারছি না কি যে AI এলো। খুব বেশি যে আমি ফুটবল ক্রিকেট দেখি অতটাও না, টুকটাক জানি বুঝি বা মেসি কি কে ওটুকুও জানি, কিন্তু সবসময় ওনার যে খেলা দেখি সেরকমও নয়। কিন্তু আমি আবার দু চারটা ভিডিও আবার আমার দেওরকে সেন্ড করে দিলাম, বললাম, এগুলো কি সবই AI না কি, আপনারাই বলুন তো, আমি কি মিথ্যা না সত্যি আমি সত্যি জানি না কি হচ্ছে। এই AI মানুষকে পাগল করেই ছাড়বে মনে হয়।